আসসালামু আলাইকুম। নিউ কালেকশন, নিউ স্টক আপনাদের জন্য নিয়ে এসেছি এবারে ঈদ উপলক্ষে। দেখেন, এটা হচ্ছে জামার পিস, আর জামার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন পুরা জামার একটু সুতার কাজ করে এমব্রয়ডারি করা আছে পুরা জামার, আর সফট কটন, Best Quality আর বেস্ট প্রাইস। পুরা সারা মার্কেট ঘুরেও কিন্তু এত রিজনেবল প্রাইজে আপনাদের কেউ দিতে পারবে না, যেটা আমি দিব ইনশাল্লাহ। দেখেন, যেটা দেখাবো ইনশাল্লাহ সেটাই পাবেন। দরকার হলে এবার একটা না একটা ঈদের জন্য নিতেই পারেন, কারণ হচ্ছে এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না কিন্তু এত কম প্রাইসে। দেখেন পুরা ড্রেসের এত সুন্দর সফট আর এত সুন্দর কাজ করা। দেখেন, এটা হচ্ছে জামার সামনের পার্ট, এটা সামনের পার্ট জামার। যে কোনো বয়সী যে কোনো আপু ব্যবহার করতে পারেন, যে যে কোনো কালারের, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক লং, অনেক পুরা দোপাট্টা কিন্তু কাজ করা। দেখেন সফট কটন, খুবই আরামদায়ক গরমের জন্য একটা ড্রেস। আর ঈদ উপলক্ষে তো অবশ্যই, কারণ কোথাও বেড়াতে গেলে এত সুন্দর গর্জিয়াস ড্রেস লাগে, সেজন্য আপনাদের জন্য ঈদে এত সুন্দর সুন্দর ড্রেস স্টক করেছি। যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর এটা ছেলের পিস, সফট কটন, আড়াই গজ। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্টক খুবই সীমিত। যারা রুচিশীল মার্জিত ড্রেস খুঁজতে চান বা পরতে চান তাদের জন্য এই ড্রেসটা। কারণ হচ্ছে দেখেন এখানে এই ড্রেসটা ডিফারেন্ট কেন, কারণ এই ড্রেসটা কিন্তু জরি সুতার কাজ করা, আবার ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন পুরো ড্রেসটা কিন্তু পরলে একটু চিকচিক করে, একটু বেশি গর্জিয়াস লাগে, সেজন্য এই ড্রেসটা অবশ্যই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডদের জন্য এই ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই প্রিটি একটা ড্রেস।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা এক পিসই আছে, যদি কারো আপুর কারো ভালো লাগে অবশ্যই এটা নিতে পারেন। যারা ড্রেসটা হাতে পাবেন তারা বুঝতে পারবেন যে ড্রেসটা আসলে কতটা সুন্দর। যারা হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে ড্রেস কেনেন তারা ভাবেন কত না সুন্দর, কিন্তু আপনি যদি এই ড্রেসটা এত রিজনেবল প্রাইসে হাতে পান তাহলে বুঝতে পারবেন যে না, না ড্রেসটা এত সুন্দর। তো অবশ্যই দরকার হলে আপনার জীবনে একবার হলেও এই ড্রেসটা স্টকে রাখা উচিত। আর অবশ্যই হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন ড্রেসটা কেমন।